আল্লাহর দাসত্বকে যখন আমরা ছেড়ে দিয়েছি, আল্লাহর আনুগত্যকে যখন ছেড়ে দিয়েছি, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর, যে যত বিপর্যয় এই জমিনের মধ্যে সংকলিত হয় সমস্ত তোমাদের নিজ হাত দিয়ে কামাই করা। কাদের হাত দিয়ে কামাই করা? নিজ হাত দিয়ে। ওয়া ইয়াফু আন কাসীর, আল্লাহ বলতেছেন অসংখ্য তো আমি মাফ করে দেই, আমি যদি প্রত্যেকটা অপকর্মের শাস্তি তোমাদেরকে দিতাম তাহলে তোমরা শ্বাস করতে পারতা না, একটা শ্বাস নিতে পারতা না। তো আমরা দাসত্ব ভুলে গিয়েছি, রবের দাসত্ব ভুলে গিয়েছি। আমরা হাদিসের মধ্যে এসছে যে আমরা যে বলি না যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমার একমাত্র ইবাদত করি, কেবলমাত্র তোমারই কাছে সাহায্য চাই। এখন কথা হলো, সব সাহায্য কি আমরা আল্লাহর কাছে চাই বলেন তো? হ্যাঁ, চাই না। আমরা আগে মানুষের মুখাপেক্ষী হই। অথচ হাদিসের মধ্যে এসছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার যদি পায়ের জুতার ফিতাও ছিঁড়ে যায়, তোমার পায়ের জুতার ফিতাও যদি ছিঁড়ে যায়, এটা প্রথম জানাবে, এর আর্গুমেন্ট প্রথম জানাবে কাকে? আল্লাহর কাছে। কিন্তু বান্দা আল্লাহর কাছে যায় না, আল্লাহর কাছে চায় না। যদি তা হতো তাহলে বলেন তো শুধু জুমার দিনে এতগুলো কাতার লোক পাওয়া যাইতো নাকি সব সময় পাওয়া যাইতো? সব সময় পাওয়া যাইতো কিনা? মুসলমানরা আজকে নিগৃহীত কেন, নিষ্পেষিত কেন? আফগান একজন লেখক বলেছিলেন, তার কলামের ভিতরে আমি পড়েছিলাম, বা আপনারাও অনেকেই জানেন এই ভাষাটা, তিনি বলেছিলেন যেদিন পর্যন্ত, ততদিন পর্যন্ত মুসলমানরা বিজয় ছিনিয়ে আনতে পারবে না, তাদের চূড়ান্ত সফলতা ততদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত জুমার নামাজের মুসল্লির সংখ্যার সমান ফজরের নামাজের জামাতের মুসল্লির সংখ্যা হয়।